গণপতি বাপ্পা মোরিয়া। গণেশ চতুর্থীর আর এক মাস পরেই দুর্গাপুজো, তাই সবাই আনন্দে মেতে উঠেছে আর অপেক্ষায় দিন গোনা দুর্গাপুজোর। ওই দেখো দুর্গাপুজো এসে গেছে, আর বাচ্চারা কি, গ্রামের বাচ্চাগুলো কি আনন্দ করছে দেখো, সবাই গান গাইছে। ও আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে। সত্যি দুর্গোৎসব সবার মুখে ফোটায় হাসি। দেখো ঢাকে বাদ্যি পড়ে বেজে গেছে, সবাই কেমন আনন্দ করছে। চারদিকে মণ্ডপে কত ভিড় উপচে পড়ছে, সবাই নতুন জামা পরেছে। প্রকৃতিও জানান দিচ্ছে মায়ের আগমন বার্তা। শিউলিগুলো ফুটে উঠেছে, অলিগুলো তার চারপাশে ঘুরঘুর করছে। কত শিউলি ফুটেছে আর অলিগুলো আনন্দে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দুর্গাপুজো এসে গেল যে, মেঘগুলো আকাশে পেঁজা তুলোর মতো ঘুরে মা দুর্গার আগমন বার্তা জানিয়ে দিচ্ছে। বাতাসে বাতাসে পুজোর গন্ধ, চারদিকে যেন পুজোর গন্ধে মেতে উঠেছে। ওই দেখো খোকা খুকি কেমন ধুনুচি নাচ শুরু করে দিয়েছে, আর ছোট্ট খোকা কেমন কাসর বাজাচ্ছে দেখো, কি সুন্দর না। ওই দেখো মায়ের আরতি, মা কি সুন্দর সেজে উঠেছে, চারদিকে পুজো পুজো গন্ধ লেগেছে। দেখো বাচ্চারা প্যান্ডেল হপিংয়ে বেরিয়েছে, তাদের কোনো ক্লান্তি নেই, মুখে তাদের হাসি। তারা খাবে দাবে ঘুরবে নতুন জামা পরে দুর্গা উৎসবে নিজেরা দুর্গোৎসব পালন করবে। দুর্গোৎসব মিটে যাওয়ার পর সিঁদুর খেলার পালা আর ধুনুচি নাচ। এরপর আসে শুভ বিজয়া, কোলাকুলি, নারকেল নাড়ু, মিষ্টি মুখ আর একে অন্যকে শুভ বিজয়া জানাবার পালা। আর পুজোর ভোজ তো আছেই, নানা রকম খাবার খেয়ে বাঙালি দুর্গাপুজো পালন করে আর অপেক্ষা করে পরের বছরের জন্য। ওই দেখো সিঁদুর খেলা শুরু হয়ে গেছে, এই অপেক্ষা আবার পরের বছরের পুজোর জন্য। তোমাদেরকে অগ্রিম দুর্গাপুজোর শুভেচ্ছা।
কোলাকুলির মধ্যেই আগামী পুজোর অপেক্ষা।
তোমরা কিরম পুজো কাটালে জানিও, আর সবাইকে দুর্গাপুজোর শুভেচ্ছা।
তাহলে দুর্গাপুজোর শুভেচ্ছা নিও। তোমরা সকলেই দুর্গাপুজো কেমন কাটালে জানিও।
হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওগুলো দেখে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করো। তোমার একটা লাইক আর সাবস্ক্রাইব আমাকে পরের ভিডিও বানাতে উৎসাহিত করে।